So hello guys, welcome back to my channel Basak Joy Official. So আজকে কিন্তু আমাদের Tution থেকে picnic করাবে, তো ওর জন্য কিন্তু আমি রেডি হয়ে বার হয়ে গেছি পিকনিকে যাওয়ার জন্য। তো এখন কিন্তু আটটা চল্লিশে ট্রেন ধরে কালনায় যাবো, আর কালনার ওখানে একটা মিলনের মাঠ নামে একটা মাঠ আছে, ওইখানে কিন্তু পিকনিক হবে। তো চলো যাওয়া যাক। তো তোমরা বলো, এত সকাল সকাল স্নান করতে কারিয়া ভালো লাগে? আমি আটটা সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠে সাড়ে সাতটার দিকে স্নান করলাম, এত সকাল সকাল। এমনিতেই যে ঠান্ডা পড়েছে, কুয়াশা বাইরে। ও হিরো হিরো।
চল এবার আমার দিকে। তো গাইস, আমরা আজকে একটুর জন্য ট্রেনটা পাইনি।
পাইনি মানে পেয়েছি,
একটুর জন্য ট্রেনটা পেয়ে গেছি। এই তুই চুপ কর, মাথা ওটা মাথা ওটা। হ্যাঁ।
এ এইসব ভিডিও ভালো না।
এই হচ্ছে সেই মহান ব্যক্তি, আমাদের রাজকীয় শুভঙ্কর বসাক। রাজকীয় রাজকীয় ইনি ফোন করে বলছে ওঠ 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 ওঠ, ট্রেনে ওঠ, ট্রেনে ওঠ, ওঠ, ট্রেনে ওঠ। তারপর আমরা ট্রেন পেয়েছি।
হ্যাঁ অনলাইনে ও পাগল, ফোন কাটলে কাটলাম না, আমি টাকা দিলাম।
চলে এসেছি মিলনের মাঠে। এখানে আমাদের আজকে ফিস্ট হবে।
ফিশ মানে কি ভাই?
আমাদের আমাদের দেখুন, আমি অত বাংলা শিখিনি, যদি অত শিখে রাখতাম তাহলে আমি স্কুলে পড়তাম না।
ভালো করে বল। ইংলিশে বল, ইংলিশে বল একটু শুনি, ইংলিশ একটু বল।
অত কমিশন পাইনি ইংলিশে বলার মতো।
তাহলে এখন বললি বাংলা পারিস না
আমরা আমরা আমরা
এখনই বললি বাংলা পারিস না,
আমরা চলে এসেছি এখানে। আরে ওইদিকে দাঁড়া ভাই, পা কাঁপছে, আমি টোটো করে যাচ্ছি না বাড়ি বলে দিলাম। আমরা ওইদিকে যাচ্ছি, আমাদের ওদিকে ফিস্টের জন্য তৈরি হচ্ছে, জানি না কোথায় হচ্ছে।
শুভঙ্কর কিছু বল।
আমার কিছু বলার নেই।
তো গাইস, আমি তখন চলে এসেছি মিলনী মাঠে, মানে যেখানে পিকনিকটা হবে। লিপস্টিকের মতো লাগছে, লিপস্টিকের মতো লাগছে।
বলছি লিপস্টিক।
লিপস্টিক
কি হবে তাহলে এটা? তাহলে এটা কি হবে বল?
हमको कोलैबोरेशन के लिए पैसा नहीं मिला, इसलिए हम नहीं दिखाएंगे कंपनी क्या है।
ঠিক আছে, এ দে ভাই, তুই পরে খা। হ্যাঁ তুই তুই পরে, তুই সাইডে। সো গাইস, তারপরে কিন্তু আমরা সকাল সকাল এসে এক কাপ কফি খেয়ে নিলাম।
আপনি পাননি ম্যাডাম?
চা খাওয়ার শেষে কিন্তু আমরা এদিকে চলে এসেছিলাম ছবি তোলার জন্য। তোল তোল ছবি তোল। আর তারপর আমরা যখন এই দিক দিয়ে ঘুরছিলাম তখন দিকে আমাদের পিকনিকের সব রান্নাবাড়ি কিন্তু এইখানেই হচ্ছে। আর সকালের খাওয়া দাওয়া শেষে কিন্তু আমি আর শুভঙ্কর এই চারিদিকটা ঘোরার জন্য বার হয়ে পড়েছিলাম। কি খাওয়া দাওয়া করলি ক? কি খাওয়া দাওয়া করলি সকালে? সকালে খাওয়া দাওয়া কি কি হলো বল? কি লুচি আলুর দম আর কি তা কটা লুচি খেলি শুনি?
মিষ্টি। তিনটে।
কেন লজ্জা পেলি নাকি?
না না।
তাহলে
পেট ভরে গেল তিনটেতেই।
তিনটে ভরে গেল? ছে,
পেটের সাথে মনটাও।
মনটা আবার কি করে বললো লুচি দিয়ে? মনটা কে ভরালো শুনি?
তো গাইজ আজকে সকালে কিন্তু লুচি আলুর দম ছিল। আর তারপরে যখন আমি আর শুভঙ্কর হাঁটতে হাঁটতে এদিকে আসলাম, তখন থেকে আমাদের স্যার কিন্তু এদিকে ক্রিকেট খেলছিল। ওর জন্য কিন্তু আমি আর শুভঙ্কর আমাদের স্যারের সাথে ক্রিকেট খেলছিলাম। স্যার আসতে মারলে হবে না স্যার, জোরে। এ বলার এখানে, এদিকে স্যার মারছে। ও ছয়, ও বলতে বলতেই ছয়। ও স্যার সেই বল তো, সেই বল করছে স্যার। ও তো তারপরে কিন্তু আমি একদিন খেলার পরে চলে এসেছিলাম, কারণ যে পরিমাণ রোদ দিয়েছে একদিন খেলার পরে কিন্তু আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম আর ঘেমে গেছিলাম।
গাইস আমরা চলে এসেছি এখানে বনভোজনে। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলের ওনার। এগুলো এগুলো সব ওই দশ টাকা ভাড়া আনা ইয়ে
না, খাওয়ার জন্য ভাড়া নিয়েছে।
না, খাওয়ার জন্য ভাড়া এনেছে যাতে ক্যামেরাটা খালি খালি না লাগে। এবার আমি এটা ইয়ের হাতে ধরছি, ধর বাকিটা বল।
আমি কি করবো?
হ্যালো গাইস, আমি চলে এসেছি।
নে বল, খাবার কিরকম?
জঘন্য জঘন্য,
খাবার কিরকম হলো? খাবার কিরকম হয়েছে? খাবার কিরকম হয়েছে?
আমি খাইনি আমার কাছে, কিন্তু আমি দেখে মনে হচ্ছে জঘন্য।
না খেয়ে একটু বল, খাবার খাবার কিরকম?
হুম, একে জিজ্ঞেস করে দুবার ভাত নিল।
খাওয়াটাকে খেতে দিতে তারপর বলছি।
হ্যাঁ তাহলে এটা খাচ্ছিস না? খাচ্ছিস তো বল।
ওষুধগুলো বল।
এখন সাদা ভাত।
না খাবার কিরকম হলো? খাবার কিরকম?
খাচ্ছি, খাওয়া লবণ কম।
কিরকম?
তুই মুখ হাতে কাইটা দিস.
এ ভাই কি দিতে পারছে তাও বলছে লবণ।
এ খাবার কিরকম? লবণ কম।
সত্যি কইছি,
তুই তুই বলতে পারলি এটা? ছি ছি ছি।
হনেস্ট রিভিউ। আবার কি
কিরকম?
জানি না।
পান খালি কেন?
সাদা ভাত পড়ে আছে।
ভালো ভালো উত্তর দিয়েছিস।
খালি খালি কেন? থালা খালি কেন? খালি কেন থালা খালি কেন?
Waiting waiting, process process, network নেটওয়ার্ক স্লো.
ও তোকে দেয়নি? আচ্ছা বুঝলাম। অ্যালেক্স মাংস কিরকম হয়েছে?
খাইনি আমি। আপাতত নন ভেজ ভেজ খাবো আমি।
কেন কেন? এক পিস খা, কিছু হবে না। খা এক পিস, কিছু হবে না ভাই, খাবি? ইয়ার কেন সিরিয়াসলি নে, তাই কি নে ভাই, কিছু হবে না, লজ্জা পাস কেন?
বলে কাউকে
ই দেখছে না, দেখছে না, দেখছে না,
এমনি তো ও ভেজিটেরিয়ান নয়।
এই দেখছে না ভাই, দেখছে না।
এতগুলো কেন দিয়েছে?
অ্যালেক্স দেখছে না, অ্যালেক্স দেখছে না ভাই, নি নি।
কাউকে দেখে কি হাঙর মনে হয়?
ও মাসিগুলো জায়গাটা পরিষ্কার করে দেন মাসি।
শালা সিগারেটের প্যাকেটের উপর বসছি বাল।
উঠলে পরে দুলায়
দুপুরের খাওয়া দাওয়া শেষে কিন্তু সবাই বলছিল যে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলবে, ওই জন্য কিন্তু মাঠের মাঝখানে আমরা যেখানে ফাঁকা পেয়েছিলাম সেখানে কিন্তু আমরা গোলে বসে পড়েছিলাম।
না ফ্লিপ করবো না, ক্লিপ ফিল করবো না, ফিল করবো না।
জল মিশিয়ে ফেলেছি। বলে ফিল করবো না, ফ্লিপ করবো না।
নে খেলা শুরু কর, খেলা শুরু কর।
তুতেন দে বস।
এ শুভঙ্কর বয় না,
আমি পারি না, খেলবো না আমি সব, আমি খেলবো না, পারি না ওইসব, বুঝি নাই।
শুভঙ্করের বাচ্চা বস, থাপ্পড় মারবো।
ট্রুথ অর ডেয়ার, ট্রুথ করে সত্যি কথা কবি, ডেয়ার কাজ করতে পারে।
নে নে বস বস, বয় বয় বয়।
নে স্টার্ট কর।
এটা ঘুরবে এখানে।
আর যেহেতু সবার ট্রুথ বা ডেয়ারগুলো দেখানো সম্ভব নয়, তাই ভেবেছি সবাই যে যে ডেয়ারগুলো কমপ্লিট করেছে তার মধ্যে যে কোনো একটা করে ডেয়ার সবার দেখানো
ভালো ঘুরবে, ভালো ভালো ঘুরবে এটা।
শোন, এখান থেকে শুরু হলো, তার মানে এরকম ভাবে একজন এরকম স্পিন করবো।
হবে। হ্যাঁ
ওকে
ভালো রে বয় না।
লেস স্পিন।
যা যা ওখানে আছে ভাই, উল্টো।
ফোনগুলো ফোনগুলো ফোনগুলো
তো গাইস প্রথম ডেয়ার কিন্তু শুভঙ্কর পেয়েছিল এবং শুভঙ্করকে বলা হয়েছিল যে স্যারকে গিয়ে প্রণাম করতে হবে, ওর জন্য কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছিলাম স্যারের কাছে।
হ্যাঁ
ভালো করে ভালো করে কি হয়েছে?
ভালোভাবে ভালোভাবে ভালোভাবে
স্যার ডেয়ার ছিল, ডেয়ার, আপনাকে প্রণাম করতে হবে।
তাকে প্রণাম করে আসতে হবে।
তো গাইস
প্রণাম করতে করে
এই না,
স্যারকে না
এখানে ডলের
এ আমি আমি আগে
প্রণাম করে স্যারের বউকে প্রণাম করলে হবে?
বলতে দে, ডলকে একটা ডেয়ার দেওয়া হয়েছে,
হ্যাঁ আরে
যাবি না তোরা?
স্যারের
না
আর যা
বউয়ের
না আমরা যাব না।
ভিডিও ভিডিও
প্রণাম করে আসতে। চলো দেখে নি। ডেয়ার দেওয়া হয়েছে, কর।
আমাকে টেয়ার দিয়েছে তো।
এর ডেয়ার হচ্ছে ওই মেহগুনি গাছটা ছুঁয়ে আসতে হবে,
ডেটটা কি?
দৌড়ে দৌড়ে
দৌড়ে দৌড়ে
কোনটা?
এখান থেকে না, এখান থেকে না, তুই
ওই যে ওটা?
হ্যাঁ
বাসের পর থেকে দৌড়া।
ও আচ্ছা ঠিক আছে।
এই যে এই বাসের পর থেকে দৌড়া।
বাসটা ছোট রবি। হ্যাঁ
এই কি সোজা নাকি মানে রাউন্ড হয়ে? কোনটা সোজা নাকি রাউন্ড?
গোল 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 গোল।
রাউন্ড হয়ে রাউন্ড,
এ রাউন্ড হয়ে যাবে কিন্তু।
একটু ঝেড়ে নে।
দৌড়া দৌড়া, সাবাস
কৃষ্ণর গান চালে আমি জিনিস খাইতেছি।
আবুতরা লোকজন।
কিরে
বলে লাথি মানে দিয়ে নে।
স্টার্ট।
ও দৌড়াবো ভাই, ও দৌড়াবো।
বাস বলেছিস কোন বাস?
পারে
এ ওইটা না, তারপরে
ওটা না, পরেরটা পরেরটা পরেরটা।
ছেড়ে দে, ছেড়ে দে।
চলাই
আর সবশেষে স্যার কিন্তু এসে আমাদের ব্যাচেরই আর একটা অন্বেষাকে এসে নিয়ে ডেয়ার দিল যে স্যারের স্ত্রী যেহেতু খেতে বসেছে তাই স্যারের স্ত্রীর কাছ থেকে এক বোতল জল খেয়ে আসতে হবে। এ ভাই ভাই এ স্যার নিজে ডেয়ার দিয়েছে, স্যারের স্ত্রীর জল খেতে হবে। স্যার নিজে ডেয়ার দিয়েছে, স্যার নিজেই ডেয়ার দিয়েছে এটা। হয়েছে হয়েছে ডেয়ারটা। সো গাইস, সবার ডেয়ার কমপ্লিট হওয়ার শেষে কিন্তু আমি একাই বাকি ছিলাম এবং আমাকে যে এত একটা খতরনাক ডেয়ার দেবে আমি কিন্তু ভাবতে পারিনি।
এই তো নেই। হ্যাঁ
সো যেহেতু ডেয়ারটা ছিল যে আমাকে এখান থেকে এসে এনে যে কোনো একটা বাসন মাজতে হবে, তোমরাই বলো সবার সামনে কীভাবে বাসন মাজা যায় মাজা যায়?
নেই।
এখানে কিন্তু স্যার ছিল, অনেকেই ছিল।
আরে নেই মাছ।
Dare complete sir, dare complete. ঠিক আছে স্যার।
চলে যাই চলে যাই চলে যাই।
এ next next.
আর নেই স্যার,
তুই সেটা ক, আমি তো কইলাম কইতে না কইতে যাইতে পারবি না।
পেয়ে যাবো Train Chandannagar.
So guys, truth and dare খেলার পরে কিন্তু স্যার এসে বললো যে একটা গ্রুপ ছবি তুলবে, ওই জন্য কিন্তু একটা গ্রুপ ছবি তুললাম। আর যেহেতু আমাদের ট্রেন ধরতে হবে ওই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি বার হয়ে পড়েছিলাম, কারণ এখানে অতটাও টোটো পাওয়া যায় না স্টেশনে যাওয়ার জন্য।
কাছে হবে।
এই স্টেশন যাবে
আর ট্রেন পাম না, দেরি গেলে কিছু হবো না এখন আর। ট্রেন পাই এই
কুড়ি টাকা করে বলছে।
কুড়ি টাকা করে।
কোন স্টেশন?
কালনা।
পনেরোটা করে।
আমাদের পিকনিক শেষ, এখন আমরা বাড়ি ফিরবো বলে স্টেশন এসেছি গুপ্তিপাড়া।
হ্যাঁ,
ট্রেন ধরবো, বাড়ি যাবো, ঘুমাবো।
খাওয়া দাওয়া কেমন
ভালো।
খুব সুন্দর।
আজকে এক্সপেরিয়েন্স, মানে কি জানি বলে, মানে আজকে হ্যাঁ
ডেয়ার ডেয়ার ট্রুথ অ্যান্ড ডেয়ারটা হেভি ছিল ভাই,
আমাদের ট্রুথ অ্যান্ড ডেয়ারের যে পার্টটুকু ওটুকু ভালো করে দেখবেন, ওটা দারুণ,
ভালো করে ভালো করে দেখবে। হুম, আজকে এনজয় কিরকম করলি?
দারুণ ছিল। এর এনজয় না এনজয়
খুব সুন্দর, খুব খুব সুন্দর এনজয় করেছি,
এনজয় করলি? শুভঙ্কর তুই কিরকম এনজয় করলি?
ডেয়ার।
হ্যাঁ, তুই কিরকম এনজয় করলি?
দর্জি।
কিরকম কিরকম এনজয় করলি?
কিরম বলবো, প্রথম এক্সপ্রেশন
হ্যাঁ, কিরকম এনজয়?
তো এনজয়টা খারাপ না, ভালোই ছিল।
এইদিকে আয় তুই।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আপনারা যাতে আপনারা সবার প্রথমে আমাদের ভিডিওটা পান।
হ্যাঁ, লাইক কমেন্ট
আর লাইক আর কমেন্ট অবশ্যই করে দেবেন। জয় বাবা।
আর কিছু শেয়ার শেয়ার করবে না?
ভাগ এখান থেকে। ও ইচ্ছে হলে।